আজ বৃহস্পতিবার 4 পৌষ 2023 সালের 21শে ডিসেম্বর। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রেং রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে বৃহস্পতির এই বীজ মন্ত্র জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল, তারা হট মিল্ক খেয়ে কিন্তু ডাইজেস্ট করতে পারে না, গরম দুধ খেয়ে সহ্য করার ক্ষমতা তাদের নেই। নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, সম্পত্তি, বিবাহ, পরিবার এবং সন্তান সন্ততির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। এই জন্মছকে বৃহস্পতির বিশেষ করে গুরুত্ব এবং ডিগ্রিগত বলাবল সঠিক থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি না থেকে থাকে এনিটাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। আজ বৃহস্পতিবারের দিন নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, মুসুরের ডাল কলা খাওয়া থেকে বিরত থাকুন। আগত বছর 2024-কে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে দেখবেন 8 হবে। 8 মানে স্যাটার্ন অর্থাৎ শনি, শনির বছর অত্যন্ত ব্যতিক্রমী একটি বছর, প্রতি 8 বছর অন্তর অন্তর ব্যাক আসে। আর এই আগত বছর 2024 সাল আপনাদের রাশির ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুন সাইন যাদের virgo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। তবে অর্থগতভাবে অত্যন্ত ব্যয়বহুল একটি দিন। মদ্যপান করা বা স্মোকিং করা থেকে দূরে থাকুন। এর জন্য অর্থ ব্যয় শুধু বাড়বে তাই নয়, শারীরিকভাবেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে পারে। আজ কিন্তু আপনাদের গৃহস্থালির কোনো প্রকার জিনিসপত্র বা আইটেম ক্রয় করতে হতে পারে, যার কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হতেই পারে। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের জায়গায় আটকে থাকার কারণে সন্ধ্যাবেলার মূল্যবান সময়টা হয়তো নষ্ট হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না, তাহলে দেখবেন সম্পর্কের মাধুর্যতা আরও বৃদ্ধি পাবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে হবে। উল্টে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পরীক্ষার ভয় আপনাদেরকে বিচলিত করতে পারে, তবে ইচ্ছা শক্তির দ্বারা কিন্তু আপনারা উপকৃত হবেন, বিশেষ করে যারা কম্পিটিশনে আজ অংশগ্রহণ করতে চলেছেন।